বাচ্চাদের আবদার পূরণে কত কিছু যে করতে হয় আমাদের। আর মাথার মধ্যে কিন্তু সবসময় একটা ঘুরপাক খায়, বাচ্চাদের টিফিনে কী দিব, কী নাস্তা দিব, বা ওরা কী খেতে চায় না খেতে চায়। আর সাথে তো তাদের বায়না আছেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি দেশের যে প্রান্ত থেকে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। বরাবরের মতো আমার চ্যানেল Samira's lifestyle vlog থেকে আমি সামিরা তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে ঢাকা থেকে আজ নতুন আরও একটি Dailyvlog উপস্থাপন করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। যথারীতি নাস্তা খাওয়া দিয়ে ভ্লগটা শুরু করে দিলাম। আনিয়েছি আজকে পরোটা আর হচ্ছে তন্দুর রুটি। আসলে রুটি পরোটা দুটোটা খেতেই ভালো লাগে, এ কারণে দুটো আইটেমেই আনিয়েছি। আর আজকে তাসনিম মাদ্রাসায় যায়নি, হঠাৎ করে ঘুম থেকে উঠে বলছে ওর মাথা নাকি ব্যথা করছে, তাই আর মাদ্রাসায় পাঠালাম না। বললাম যে ঠিক আছে একটু শুয়ে থাকো, এরপরে উঠে নাস্তা খেয়ে। তো এই যে দেখো আমার জন্য নাস্তা আর কি রেডি করে নিয়েছি। ছিল গরুর মাংস, কলা ছিল ঘরে, এছাড়াও চা। আর বাকি রুটিগুলো কিন্তু আমি হটপটে রেখে দিয়েছি, দেখা যায় ওরা ঘুম থেকে উঠে খেয়ে নেবে, আর কি পরোটাটা গরম থাকবে। আমার মাংসটা না এত সুন্দর সফট হয়েছে কি বলবো, আর খেতে কিন্তু অনেক মজা হয়েছে। কুরবানির গোশের কিন্তু মজাই আলাদা। দেখা যায় দু একদিন পর পরে মাংস রান্না হচ্ছে। আমার ফ্রিজে কিন্তু মাংস আর বেশি নেইও, দেখলাম দু প্যাকেট কি তিন প্যাকেট হবে হায়েস্ট, এর বেশি হবে না। তো সামনে তো মহরম আসছে, চিন্তা করেছি মহরমের দিন খিচুড়ি রান্না করব। তো আমি নাস্তা খাওয়া শুরু করেছি, এর মধ্যে তাসনিম চলে আসছে। ও আবার চা খাওয়ার জন্য প্রচুর বায়না ধরেছে। পরে কী করবো, ওর জন্য দেখা যায় গরম পানির মধ্যে একটুখানি চায়ের লিকার দিয়ে আর কি হালকা চায়ের লিকার দিয়েছি আর বেশি করে দুধ দিয়েছি, তো গুলে দিলাম। আর এই যে দেখো আমাদের সাথে সাথে ম্যাক্সও চলে আসছে। ম্যাক্স, ওরে বাবা তুমি এখান দিয়ে আসছো?
ম্যাক্স আসো।
আল্লাহ আইতাছিল তোমার কাছে।
ম্যাক্স কিন্তু এখন আমাদের ডাক বোঝে বা আমাদের সবারই কণ্ঠস্বর চিনে। দেখা যায় ডাক দিলে কিন্তু খুব সুন্দর মতন দৌড়ে চলে আসে। বিশেষ করে ওর খাবার নিয়ে যদি ডাক দেই, ও যেখানেই থাকুক একদম এক দৌড়ে চলে আসবে। তাসনিমকে বললাম যে কলা আছে, তারপর গরুর মাংস আছে, এটা দিয়ে আগে পরোটা খাও, পরে চা দিব। সে বলছে যে না, আর কি কলা দিয়েও খাবে না, মাংস দিয়েও খাবে না, চা দিয়ে খাবে। পরে আমি বললাম যে তাহলে এক মগ পানি খাবা, তাহলে আমি তোমাকে চা দিব। পরে যে দেখো পানি খেয়েছে, কিন্তু এক মগ তো দূরের কথা, দেখা যায় এক কাপের তিন ভাগের এক ভাগ খেয়েছে। যাই হোক, এই যে এখনও আমরা সবাই নাস্তা খেয়ে নিচ্ছি। আর এখনও আমার বর ঘুমাচ্ছে, ঘুম থেকে এখনও উঠে নাই। পরোটা তো হটপটে রাখা আছে, ঘুম থেকে উঠলে খেয়ে নেবে। তো আর কি মাথার মধ্যে একটা ঘুরপাক খাচ্ছে, কি রান্না করব না রান্না করব, কারণ আমাদের কিন্তু প্রত্যেকটা গৃহিণীরই কিন্তু মনে হয় এমন হয় দুপুরের রান্না নিয়ে। রাত্রেবেলা অবশ্য আমি একটু প্ল্যান করে রেখেছিলাম কি রান্না করব। আমি কিন্তু মুরগি ভিজিয়ে রেখেছি, মুরগি দিয়ে কিছু একটা করব। দেখো ম্যাক্স কি সুন্দর খেলা করছে, আর খেলতে খেলতে ওর গলার যে বেলটা আছে না, এই বেলটা ও নিজে থেকে খুলে ফেলে।
ম্যাক্স,
খাচ্ছ না কেন?
চিনি থাকাবে।
না, চিনি দিব না। তো নাস্তা খেয়ে চলে আসলাম রান্নাঘরে। ঘরের টুকিটাকি যা কাজকর্ম ছিল সেগুলো গুছিয়েছি, টেবিলটা গুছিয়ে আসছি। আর আগেই বলেছিলাম মুরগি ভিজেছি, আমি দুইটা মুরগি ভিজেছি, একটা হচ্ছে ব্রয়লার মুরগি আর একটা হচ্ছে পাকিস্তানি মুরগি। তো ব্রয়লারটা আজকে রান্না করবো না, জাস্ট কেটে রেখে দিলাম। আর ম্যাক্সের চিকেনটা শেষ হয়ে গেছে, ভাবলাম যে এখন আর কি মাংসটা কেটে রাখতে হবে, আজকে বা কালকে দুদিন পর্যন্ত হবে। তো এই কারণে ভাবলাম একসাথে মুরগিটা ভিজে নিই। আর এই যে এখন খুব সুন্দর মতন পিস পিস করে কেটে নিচ্ছি। আমার না এখান থেকে দুটো মুরগির পা ফালানো গেছে, মুরগির পায়ের মধ্যে দেখলাম কেমন যেন একটু কালো কালো মাঝখানে, তো এই কারণে আর কি কেমন যেন লাগলো দেখে, ভালো লাগলো না। দুইটা মুরগির থেকে দুইটা পা ফালাই দিছি। আর বাকি যে দুইটা ছিল ভালো ছিল, সেই দুইটাই বেছে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। তো এই যে দেখো দুই বলে দুইটা, আর ম্যাক্সের জন্য কলিজাটা রেখে দিলাম। আর এই যে দেখো আর মুরগিগুলো সুন্দর করে ভাগ করে রেখে দিলাম, দুই ভাগে রেখেছি। তো বন্ধুরা চলো রান্না বাড়া শুরু করে দিই। তবে আজকে কি রান্না করবো সেটা কিন্তু তোমাদের বলি নাই। আজকে রান্না করব হচ্ছে শাহি মোরগ পোলাও। সাধারণত দেখা যায় নর্মাল যে মোরগ পোলাওটা হয় আর শাহি যে মোরগ পোলাওটা হয়, দুইটার মধ্যে কিছুটা পার্থক্য আছে আর কি ইনগ্রিডিয়েন্টসে। তো যেহেতু শাহি মোরগ পোলাও, ব্যাপারটা শাহি শাহি থাকবে, তো মোরগ পোলাওর মধ্যে ডিম না হলে কি চলে? তাই আমরা চার জনের জন্য পাঁচটা ডিম নিয়ে নিলাম। সবসময় আমি দেখবা ডিম যখনই রান্না করি একটা দুইটা ডিম বেশি নিই। এটা আমার জন্য না, আমার বরের জন্য। মানে আমার বর বলে সবসময় ডিম যখন রান্না করবা দুই তিনটে বেশি রান্না করবা, কারণ ডিমটা আবার আমার মেয়ে, আমার হাজব্যান্ড মানে তাসনিম ওর বাবা খেতে পছন্দ করে। তো দেখো ডিমটা কিন্তু অলরেডি বলক চলে আসছে। এখন শাহি মোরগ পোলাওর জন্য যা যা মশলা লাগবে চলো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। আগেই তো বললাম যে শাহি যেহেতু, তো একটু শাহি শাহি তো জিনিস থাকবেই। প্রথমে এখানে নিয়েছি মশলা। তো মশলার মধ্যে আছে এখানে একটা আমি নিয়েছি কালো এলাচ, তারপরে নিয়েছি এক টুকরো জয়ত্রী, সাথে আছে হাফ চামচ পরিমাণ শাহি জিরা। এটা কিন্তু শাহি জিরা, নর্মাল জিরা না, মোরগ পোলাও রান্নার ক্ষেত্রে এই জিনিসটা লাগবে। আর আমার গুঁড়া করা আছে জয়ফল, তাই আমি গোটা জয়ফল নিলাম না। এখানে প্রায় এক চামচের পাঁচ ভাগের এক ভাগ নিয়েছি। আরও নিয়েছি চারটা আলু বোখরা, সাথে আছে মাওয়া।
মাওয়াটা দিতে পারলে ভালো লাগে খেতে। আরও আছে ঘি, ঘি তো লাগবেই। এছাড়াও আর কি শাহি ফ্লেভার আনার জন্য যেটা সবচেয়ে বেশি প্রয়োজন সেটা হচ্ছে মালাই। আমি দুধের সর জাল দিয়ে দিয়ে দু তিন দিন তুলে রেখেছিলাম, সেখান থেকেই আজকে ব্যবহার করব। আর আছে দুধ, এখানে আমি দুই কাপ দুধ ব্যবহার করব। তো সবগুলো মশলা আমি একটু ব্লেন্ড করে নিব, হালকা পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি, কোনো টালাটালি লাগবে না। আর আমি একদম সিম্পলভাবে অনেক যেন মজা হয় সেভাবেই আর কি মোরগ পোলাওটা রান্না করছি। তোমরা এইভাবে রান্না করে দেখতে পারো, আশা করছি নিরাশ হবে না, একদম মনে হবে বিয়ে বাড়ির মোরগ পোলাও, সত্যি কথা যেটা। তো দেখো আমি কিন্তু পেঁয়াজ বেরেস্তা করি নেই, জাস্ট পেঁয়াজটা ব্রাউন কালার করে সেই পেঁয়াজের মধ্যেই কিন্তু মুরগির টুকরোগুলো দিয়ে দিয়েছি। মুরগির টুকরোগুলো আমি একটু ছোট করে নিয়েছি, আর কি একটা মুরগিকে আমি আট টুকরা করেছি, যেহেতু ঘরে খাবো আর বাচ্চারা একবারের জায়গায় যেন দুবার খেতে পারে এ কারণে ছোট ছোট টুকরা করেছি। তো খুব সুন্দর মতন কিন্তু আমি আর কি একটু ভাজা ভাজা করে নিয়েছি। এরপরে এর মধ্যে আমি যা দিয়েছি, হাতে যে মশলাটা ছিল সেই মশলাটা দিয়েছি, আর দিয়েছি হাফ চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো আর হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়া। জাস্ট আমার এটুক মশলাই লেগেছে। বাড়তি হিসেবে আমি দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ টমেটো কেচাপ। আমি কিন্তু এখানে কোনো টক দই ব্যবহার করি নাই, চাইলে তোমরা টক দই দিতে পারো, তবে টক দই ছাড়াও কিন্তু এই মোরগ পোলাওটা দারুণ হয়। বেশি পানি অ্যাড করলাম না, এক কাপের মতো পানি দিয়ে দিলাম আর তিন চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন শাহি ফ্লেভারের জন্য সবচাইতে যে জিনিসটা বেশি প্রয়োজন সেটা হচ্ছে এই মালাই। এই মালাইয়ের কারণে খেতে যে কি মজা লাগে, আমরা যদি রোস্টের মধ্যেও এভাবে মালাই ব্যবহার করতে পারি সেটা খেতেও কিন্তু দারুণ লাগে। আর মাওয়া এখানে আমি গ্রেট করে রেখেছিলাম, এখান থেকে দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিব, কারণ আমার মাংসের পরিমাণ অল্প তাই অল্প দিয়েছি। তো কিছু আর অ্যাড করবো না, এখন একদম অল্প আছে আর কি মোরগটা রান্না করে নিব। শুধু নামানোর আগ দিয়ে দিয়ে দিব ঘি আর কেওড়া জল। মিডিয়াম আঁচে রান্না করে নিব। তো ঢাকা দিয়ে দিলাম। আর এখন পোলাওয়ের জন্য যা যা প্রয়োজন তাই দিয়ে দিব। পোলাওটা কিন্তু ভাজবো না, এমনি সচরাচর দেখা যায় আমরা পোলাও বিরিয়ানি রান্না করতে গেলে আর কি তেলের মধ্যে ভেজে নিই। তো এখানে আমি নিয়েছি পানি, আমি নিয়েছি তিন কাপ চাল, তিন কাপ চালের জন্য দিব ছয় কাপ পানি। তবে আমি ছয় কাপ পানি পুরো দিব না, কারণ যেহেতু আমি দুধ ব্যবহার করবো এ কারণে চার কাপ নিয়েছি পানি আর দুই কাপ নিয়েছি দুধ। সাথে দিয়েছি কিছু গরম মশলা, তেমন কিছু না, এলাচি, দারচিনি, লং। দিয়েছি এক চিমটি পরিমাণ জয়ফল আর জয়ত্রী গুঁড়া। আর টেস্টের জন্য দিয়ে দিলাম এক চামচ চিনি। আমার কাছে মনে হয় পোলাও, বিরিয়ানি যে কোনো রান্নায় যদি একটু চিনি দেওয়া হয় তাহলে কিন্তু টেস্টটা দারুণ হয়। তিন কাপ চাল আমি আগেই ধুয়ে পানি ঝরিয়ে রেখে দিয়েছিলাম। আমি কিন্তু প্রায় বিশ মিনিটের মতন চালটা ভিজিয়ে রেখেছিলাম। তো পানিটা বলক ওঠার পরে দিয়ে দিলাম চালগুলো। আর এখন মিডিয়াম লো আঁচে রান্না করে নিব।
এই পর্যায়ে আমি কিন্তু স্বাদ মতো লবণ দিয়ে দিব, আর যে আলু বোখরাগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। সাথে দিয়ে দিলাম কিশমিশ। এদিক দিয়ে কিন্তু আমার রোস্ট রান্নাটাও অনেকটা হয়ে আসছে। তো দিয়ে দিব এখানে দু থেকে তিন ফোঁটা কেওড়া জল, আর দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ ঘি। এটা কিন্তু দিতেই হবে, তবে যদি খাঁটি গাওয়া ঘিটা দেওয়া হয় তাহলে কিন্তু মোরগ পোলাওয়ের অথেন্টিক স্বাদটা পাওয়া যাবে। এখন সব কিছু ভালো মতন একটু মিক্সড করে দিব। অলমোস্ট কিন্তু আমার মাংসটা হয়ে গেছে, এখন শুধু পোলাওটা হলেই হয়ে গেল। তো পোলাওটা আমি সাত থেকে আট মিনিটের জন্য দমে দিয়ে দিব। প্রায় আট মিনিট পরে এখন ঢাকাটা খুলে দেখব পোলাওটার কী অবস্থা। মাশাআল্লাহ হয়ে গেছে, খুব সুন্দর কিন্তু ঝরঝরে হয়েছে। আর নামানোর আগ দিয়ে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ ঘি। এখন ভালো মতো একটু উল্টে পাল্টে দিব। আর আমি যে আলু বোখরাগুলো দিয়েছিলাম দেখো কত সুন্দর নরম হয়ে গেছে। আর এদিক দিয়ে তোমাদের রোস্টের একটু ফাইনাল লুকটা দেখালাম, মানে রোস্ট না তো মোরগের ফাইনাল লুক। তো বন্ধুরা চলো, রান্নাবাড়া একদম কমপ্লিট। এখন আমি টেবিলে সার্ভ করে দিব। খুব সুন্দর ফ্লেভার আসতেছে, মানে এত সুন্দর ঘ্রাণ কি বলবো, মনে হচ্ছে যেন একদম বিয়েবাড়ির মেজবানি খাবার। তো পোলাও মোরগ একসাথে সার্ভ করে দিলাম, আর সাথে আমি যে ডিম সিদ্ধগুলো দিয়েছিলাম এগুলো মাংসের উপর দিয়ে দিয়ে দিলাম। দেখা তো লুকটা কেমন লাগছে, মনে হচ্ছে না একাই একশো, তবে উপর থেকে একটুখানি আর কি বেরেস্তা দিতে পারলে ভালো হতো, মোরগ পোলাওয়ের লুকটা আর একটু বেশি সুন্দর লাগতো। সাথে সালাদ নিয়েছি, আর আছে আমাদের মোজো। মোজো ছাড়া কি আর খাবার দাবার জমে? তো যেমন শাহিভাবে রান্না করেছি মাশাআল্লাহ খুব কিন্তু মজা হয়েছিল। এরপরে খাওয়া দাওয়া করে একটু বাইরে যাচ্ছি, যাব হচ্ছে স্বপ্নতে। আসলে নাফি তাসনিমের জন্য কিছু কেনাকাটা করতে হবে, কারণ সকালবেলা ওদের আমি যে ছাতুটা খাইয়ে দিই, ছাতু শেষ হয়ে গেছে। আমার বরকে বললাম চলো কিচ্ছু আনবো না, শুধু দুইশো টাকার ছাতু আনবো। তো বলে যে দুশো টাকা হয়ে যাবে? আমি বললাম যে হ্যাঁ হবে। তো বললো যে ঠিক আছে তোমার থেকে টাকা নিয়ে আনো, আমি তোমাকে পরে টাকা দিয়ে দিব। আমি বললাম শুধু কি গেলে দুশো টাকার ছাতু আনবো?
আর কি পছন্দ হয় না হয় চলো। মানে তার কথা হচ্ছে ওর সাথে গেলে আমি অনেক কিছু কেনাকাটা করি, আর যদি আমার কাছে অল্প কিছু টাকা ধরায় দেয় তো তাহলে তো আমি সেগুলো দিয়ে নিয়ে আসবো। যাই হোক, ওকে ছাড়া কি আর আমি আসবো? কোনো মেয়ে মানুষই কিন্তু তার হাজব্যান্ডকে ছাড়া কোনো কিছুই কেনাকাটা করতে যায় না। তো দেখছি ঘুরে ঘুরে অনেক কিছুর মধ্যে দেখলাম ডিসকাউন্ট চলছে, গুঁড়া দুধের মধ্যে, তারপর হচ্ছে বিস্কিটের মধ্যে। তো সেখান থেকে আমি কিছু বিস্কিট নিলাম। আর এই যে পেয়ে গেছি আমার কাঙ্ক্ষিত ছাতু। এই ছাতুটা আসলে বাচ্চাদের জন্য কিন্তু খুবই উপকার, শুধু বাচ্চা না বড়দের জন্য অনেক উপকার। দেখা যায় সকালবেলা ওরা একদম খালি পেটে চলে যায়, আর তখন যদি ওদের এক চামচ পরিমাণ ছাতু গুলে খাইয়ে দিতে পারি তাহলে এই গরমে ওদের পেটও ঠান্ডা থাকবে, আবার দেখা যায় কয়েক ঘন্টা পর্যন্ত পেটও ভরা থাকবে। আমি এই ছাতু নিয়ে কিন্তু একটা ডিটেলস ভিডিও বানিয়েছিলাম, ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো, চাইলে তোমরা চেক করে দেখে আসতে পারো। দুইশো টাকার জিনিস কিনতে এসে কত টাকার জিনিস কিনলাম চলো তোমাদের দেখাই। আর আমি কিন্তু আসার সময় একটা ব্যাগ নিয়ে আসছিলাম, কারণ এখন স্বপ্ন থেকে কিন্তু প্রতিবারেই ব্যাগ কিনে নিতে হয়। এই কারণে আসলে সবসময় আসলে ব্যাগগুলো কিনতে ইচ্ছে করে না, ব্যাগগুলো তো ভালোই, এই কারণে কিন্তু আমি ভাঁজ করে রেখে দিয়েছি ঘরে। আর যে যখন আসি তখন কিন্তু এই ব্যাগগুলো আবার নিয়ে আসি, তাই আজকে আর ব্যাগটা কিনতে হলো না। আর এখন বিলটা আমার বর আমার হাতে ধরিয়ে দিল, দুইটা কার্ড থেকে পে করেছে, একটা হয়েছে উনিশশো সত্তর টাকা আর একটা হয়েছে চোদ্দোশো পঁচাত্তর টাকা। তো আমাকে বলে তোমার দুইশো টাকার জিনিস না, আসলে কিছু করার নেই, টুকিটাকি কিনতে গেলে কিছু লাগবে। আর যাওয়ার পথে এখান থেকে শশা কিনে রেখেছিলাম, শশা আর হচ্ছে ভেন্ডি। ভেন্ডিগুলো কিন্তু অনেক ভালো ছিল, এ কারণে দেখে ভাবলাম যে কিনে নিয়ে যাই। আর এই যে এখন কেনাকাটা করে বাসায় চলে যাচ্ছি, আমার বরে কিন্তু ভারী ভারী ব্যাগগুলো নিয়েছে, আমার কাছে শুধু বিস্কিটের প্যাকেটটা দিয়েছে। তো কী কী কেনাকাটা করলাম তোমাদের পরের ভিডিওতে নিশ্চয়ই দেখাবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।